আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগিগুলা বিক্রি করা শুরু করলাম। আজকে 27 তারিখ রাত্র, তো 27 তারিখ রাত্র বৃহস্পতিবার। তো আজকে আমরা মুরগিগুলা বিক্রি করতেছি 168 টাকা করে। তো আমরা চিন্তা ভাবনা করছিলাম যে আরেকটু বেশি দামে পাবো, তবে দামটা পাইনি, দামটা আশঙ্কামূলকভাবে পাইনি। তো মুরগি মোটামুটি সবগুলাই বিক্রি করা শেষ হয়ে যাবে আজকে আলহামদুলিল্লাহ। তো আমরা খুচরা যে মুরগিগুলো লাগবে এগুলো আমরা বিক্রি করতেছি। তারপরে অবশ্যই দোয়া করবেন যাতে শেষমেশ ফলাফলটা আলহামদুলিল্লাহ ভালো পাই। তো আল্লাহর রহমতে মুরগিগুলা সবগুলাই ভালো আছে, কিন্তু এখানে একটা সিন্ডিকেট আপনারা মিলাইবেন। এটা হলো, আপনারা যারা খামার করতে চান তারা অবশ্যই খেয়াল করবেন যে এখানে যখন মুরগিগুলা নেওয়ার জন্য ভ্যানওয়ালারা আসে তখন কিন্তু ওরা মুরগিগুলা মেলামেলি করে বা মানে মেলামেলি করার সময় পাক ভাঙা যায় বা ঠ্যাং ভাঙা যায় টাটাটি করার সময়, এরকম কিন্তু বেশ বেশ কিছু সময় কিন্তু এরকমটা দেখা যায়। তো এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখবেন। আর মুরগিগুলা যদি আপনারা সবগুলো একবারে বিক্রি করে দেন তাহলে একটা সমস্যা নাই। আর মুরগি ধরার নিয়মটা হলো মূলত খামারের সবগুলা লাইট অফ করে পরে মুরগি ধরবেন। আর এখানে আমরা মাত্র 10 পিস মুরগি ধরতেছি বিধায় এখন লাইটটা অফ করি নাই। আর আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এতক্ষণ যা মুরগি বিক্রি করছি সবই কিন্তু খামারের লাইট অফ করে তারপর বিক্রি করছি। খামারের লাইট অন করে কখনো মুরগি ধরবেন না, ধরলে তারপরে আপনার মুরগির ভয় পেয়ে গেলে তারপরে ওই বাকি মুরগিগুলো এমনি খাওয়া দাওয়া কমে যাবে। আর মুরগি ভয় পেয়ে গেলে সাথে সাথে ওজনও ওয়েটটা অনেকটা লস খাবেন। তো এই জন্য অবশ্যই অবশ্যই খামারের সবগুলা লাইট অফ করে, সবগুলা লাইট অফ করে একদম অন্ধকার পরিবেশে মুরগিগুলো ধরার চেষ্টা করবেন। আর যখন আপনারা ই করবেন, আর যখন আপনারা এই মুরগিগুলো বিক্রি করবেন তখন যখন পাইকাররা আসবে তখন ওদেরকে এক পাশ থেকে, খামারের এক পাশ থেকে মুরগি তুলে নিতে দিবেন এবং ওদেরকে পুরা খামার সরায় দৌড় পাতে দেবেন না। সব খামার থেকে মানে ওদের মন মতো সাইজের মুরগি ধরতে দেবেন না, তাহলে কিন্তু আপনারা পরে বিপদে পড়ে যাবেন। এই জন্যই বলবো আপনারা অবশ্যই অবশ্যই পাইকার বা যেই আসুক অবশ্যই আপনারা নিজে মুরগি ধরে দেওয়ার চেষ্টা করবেন, নিজের লোক যদি থাকে। আর যদি না থাকে তাহলে আপনারা অবশ্যই এক পাশ থেকে মুরগিগুলো ধরতে বলবেন, এতে ছোট বড় এক সমান যাতে যায়। তো আলহামদুলিল্লাহ আপনারা অবশ্যই ভিডিওর উদ্দেশ্যটা বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং আর ভিডিওটা লম্বা করব না, এখানে আজকে শর্ট করে দিব। তার অনেক কাজ বাকি আছে, আমরা চেষ্টা করবো আজকে রাতের ভিতরে মুরগির খামারের লিটারগুলো সব পরিষ্কার করে দেওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ আজকে এই ভিডিও পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
15 কেজি কত নিছে?